বহুত কষ্টের কি না। হ্যাঁ ড্রোন হারায় এখন ল্যাংড়া হয়ে গেছে দেখেন।
ভাই আপনি ভিডিও করতেছেন,
তো ভিডিও করতাম না কি করবো, আপনি ইতিহাসের পাতায় সাক্ষী হয়ে থাকবো না। আপনি ড্রোন উড়াইতে গিয়ে যদি ড্রোন হারায় ফেলেন,
এই এরিয়ার ভিতরে ঢুকতে যায় আমরা আরো পুরো এরিয়াটা আরো তিন চার কিলো হাসছি আশপাশ দিয়ে, কিন্তু
মানে তিন কিলো আসছি
যাক ইনশাল্লাহ আশা করি আমাদের ড্রোন আমরা পেয়ে যাব।
এটা তো একটা প্রজেক্টের ভিতরে, এখানে তো
এখন যেহেতু আমরা হ্যাঁ প্রজেক্টের ভিতরে ঢুকছি, এটা হচ্ছে একটা সরকারি প্রজেক্ট।
সরকারি না, মালিকানা দিন প্যারাগনের।
প্যারাগনের
আচ্ছা আচ্ছা, এখন কি চার্জ হইতেছে?
হ্যাঁ, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। এই যে পাওয়ার ব্যাংক লাগবো নাকি?
আছে, আমি পাওয়ার ব্যাংক আমারও আছে।
ম্যাপে দেখাইতেছে যে এইদিকে
এই গাছগুলোর ভিতরে দেখছেন ভাই, ম্যাপ ঠিক আছে, ম্যাপ এই আকাশে হওয়ার পরে একটু এলোমেলো দেখাইবো কিন্তু,
ওইদিকে না, ম্যাপ তো ওই পাশে দেখ।
একটু এলোমেলো
বুঝছেন? আপ টাপের ই করা আর কি।
আর আমরা জঙ্গল তো এইখানে জীবনে একদিন সাপ দেখিনি।
সাপ মারাইছেন এই ঢাকা শহরে সাপ দেখছেন নাকি?
এখন তো আরো জঙ্গল আছে বেশি এদিকে।
দশ বছর একদিন সাপ দেখলাম না আমি।
ও আপনার এই জায়গায় এই প্রজেক্টে খেলাধুলা করতে আইছেন নাকি?
এই জায়গায় আমরা কাজ করি, এই কোম্পানির লোক আমরা।
এই জায়গায় এই জায়গায়
প্যারাগনের লোক আপনারা?
হ্যাঁ।
ও
সব কোম্পানির লোক।
ভাই আস্তে আস্তে একবারে পুরোটা জায়গা দেখতে হইব, বুঝছেন? মানে যে জায়গা দেখবেন যেন চোখ বাড়ি খায় না ভাই।
উনি বাড়ি গিয়েছে কোনো না আসছে?
ভিডিওটা কই? ভিডিওটা
ভিডিও এটা তো সেভ হয় না, ওখানে আছে,
না না লাস্টে ভিডিওটা আইব তো।
আছে দেখায় তো এনে।
হ্যাঁ, ওইটা ভিডিও দেখান দিলে আমি বুঝতে পারবো যে কোন জায়গায়।
হ্যাঁ বাইরে দেখেন, হ্যাঁ লাস্টে যেন নামছে
নে তোর ভিডিও
না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
নে, তোর নে
দরকার নাই।
লাস্টে ভিডিওটা এই যে কই থেকে জানি আহে এনতে,
তোর কোনো
কই থেকে আয় আপনি ওটা টিপ দেন তো। হ্যাঁ
এই যে, এই যে
হুম, এইটা
ভাইজান এই দেন।
দেখি।
হুম এইটা হচ্ছে এই সাইড আঙ্কেল।
আচ্ছা আচ্ছা নামতা আছে, যে সময় নামতা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, না,
মানে নিচ পর্যন্ত ভিডিওটা হয় নাই, মানে উপর থেকে যখন নামার সময় মানে ভিডিওটা তখন ওইখানেই শেষ হয়ে গেছে।
তাহলে কি আকাশে থাকতে পারে ইয়ে হয়ে গেছে গা?
আকাশে থাকতে মনে হয় চার্জ শেষ হয়ে গেছে, চার্জ তো শেষ।
তাহলে আপনি এই পাশে পোস্ট করেন।
আপনার এই খোলা মাঠ কিন্তু এখানে না।
আবার ড্রিম উঠলে পানি যায় না আপনি?
দেখাইতেছে একবার।
এই যে দেখেন লোকেশন দেখেন, এই যে
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আটটু তো দেখাইতেছে
কাছে ওর কাছে তার মানে।
ভাই, খালি চোখ রেখে দেখেন আর আর কিছু না বাস। যে জায়গায় শক্ত আপনি নামেন, আস্তে আস্তে নামেন। আমরা কিন্তু অনেক খোঁজাখুঁজি করতেছি ড্রোনটাকে। ড্রোনের লোকেশান এক জায়গায় আর ড্রোন পড়ছে দেখ দেখাচ্ছে অন্য জায়গায়। হ্যাঁ ভিডিও তো দেখতেছি ওই জায়গায় দেখাইতেছে বারবার, এই যে এই সাইডে এই কোনায় দেখাইতেছে। লক কত?
লোক দেন, এই দেন
এটার উপর উঠেন তো, উঠি দেন, লোহাটা তো ওঠেন। আছে, দেখা যায় কিছু? লোকেশন দেখা যাইতেছে একদিকে, ড্রোন দেখা আরেকদিকে। জারের উপরে তো দেখি না, যার
ভিডিওটা দেখি না।
ভিডিও তো এদিকে দেখাইতেছে রে ভাই, ভিডিও দেখে তো আন্দাজ করতে এমনই তো জানি গিয়ে আস্তে করে ল্যান্ড করছে। তাহলে আপনি এখন এটা ক্যালিব্রেশন কমপ্লিট হয় না, বুঝছেন? লোকেশন দেখাইতেছে এক জায়গায়, ড্রোন হয়তো আছে আরেক জায়গায়। ভাই জারের উপরে দেখেন তো, জারের উপরে আসেনি অনেক সময় তো দেখা জারের উপরে
মাসুম ভাই, যদি বেশি টাইনা যা, আপনি কোনটা টাইনা ধরে উঠাইতে যান।
Drone কি কালো?
না, ইয়া সাদা অফ হোয়াইট আর কি, অফ হোয়াইট কালার। আস্তে আস্তে এই গাছটা আগে দেখেন না, গাছটা আগে দেখেন না, গাছের গাছটার আশেপাশে আস্তে করে দেখেন কোনো জায়গায়, এই নিচেটা দেখেন
না, বেকুদা করছে কোন পর্যন্ত খায়?
এনে পড়লে তোর গাছ সহ তো আর ডুববো না।
বেকুদা খুঁজছে।
মাঝখানে বেকুদা কোথায় হয়েছে, কোন পাশে বেশি করছে? ওই পাশে।
আয় না, ওই খোদা আছে।
গাছের এই পাশ থেকে হাত দেন ভাই, হ্যাঁ এই পাশ থেকে হাত দিয়ে ওই পাশে যান।
আরে ভাই ড্রোন তো পানিতে ডুবে থাকতো না, এটা বাইশা থাকবো যত, এটা মাত্র দুশো উনপঞ্চাশ গ্রাম, এটা প্লাস্টিক। এটা ওইদিকে মাথায় গেছিলেন একদম ঝোপের মাথায় বাইশা গেছে কিনা দেখ, কোনার নিচের অংশ দেখাইতেছে। আল্লাহ জান ড্রোন পাইয়া যায় আমরা, বহুত কষ্টের কিনা এই ড্রোন।
সখের জিনিস তো।
ভাই এই পাশে ফুটছে কিরকম?
হ্যাঁ মাসুম ভাই, এই আগে উঠতে দেখেন ঝোপটার ভিতরে কোনো জায়গা আছে কিনা। হ্যাঁ আস্তে আস্তে একবার আস্তে আস্তে নিখুঁত, কোনো ফারায়েন না প্রথম, কারণ এটা কোনো ছোট জিনিস না যে আরে এটা চোখে পড়বো।
গেছি প্রথমে এনে
এই কোনাটা দেখা যায় যে এদিকে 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 এদিকে।
এদিকে দেখেন তো।
একবার ফুটে টুটে গেছি আমি।
হ্যাঁ আর গাছগুলোর উপরে দেখেন তো, উঠে হালকা।
না না, গাছ ফেলে উপরে তাকবে,
গাছে বাজলে তো দেখাই যাবে।
গাছে বাজলে দেখা যায়।
উপস্থিত সময় কেউ লোক ছিল না, বুঝছেন?
না এটা
আমি না না নেওয়া বিষয় না, যদি কোনো লোক থাকতো তাহলে ও বলতে পারতো যে এই জায়গায় কেউ তো ছিল না।
কেউ নেয় নাই,
আপনারা তো ক্যামেরায় লাইভ দেখছিলেন না?
কেউ ছিল না।
না, ক্যামেরা যিনি কন্ট্রোল করছিলেন ইনি তো লাইভ দেখছিল নি।
ইয়ো নিচের দিকে দেখেন, নিচের দিকে, নিচের দিকে।
ভাই জিনিস পাইলে তো এক হাজার টাকা করার কথা না।
আর যদি এন দেখার উদ্দেশ্য হইছে, দেখার উদ্দেশ্য হয়েছে আপনার পয়রা অনেক সময় তো মাটি তো যদি লাগিয়া রইলেও বোঝেন নাই।
একটা ভিডিও নেন।
ভিডিও আমি লইতেছি, আপনি হাসেন না, আমার আমার কলজা হরাইতেছে, আপনি হাসতেছেন না।
আসুন ভাই, আমি না অন কাইন দেই কি ভাই,
কাইন্দা কি করে মেয়া জানি আমার, আপনি জানেন আমার দুই দুইটা ড্রোন হারাইছে, এরপর আপনি কেমনে বুলবুলা করেন আমার মাথায় ধরেন না।
এ হাসির মাঝে কষ্ট আছে রে।
আস্তে করে হাত দেন, এই ঝোপড়ির নিচে আস্তে আস্তে, ও দূরে না ভাই।
এই জায়গায় আমাদের
হ্যাঁ
ভাই উড়ানোর সময় ভুল করছে বুঝছেন, তখন হাতের থেকে জোর করে উঠে উঠছে,
আমি তো ওইটাই করলাম, ভাই তো করলো যে ক্লেভারেশন যদি কমপ্লিট না করে ওঠে না, হয় মনে করেন যে আবল তাবল এদিক সেদিক ধরে বহ।
কন্ট্রোল করতে হবে। ক্যামেরা পড়ছে
লোকেশন মতো যায় পায়ালাই।
নামেন না ভাই, তাহলে আপনি যাবেন কই যাবেন?
আপনি আর দরকার নেই ভাই।
এই জায়গাটা দেখছেন ভাই, লাস্ট চেষ্টাটা করেন, ওই গাছ পর্যন্ত যান।
হ্যাঁ হ্যাঁ এই যে এই সাদা পলিথিন মধ্যে আছে। হ্যাঁ যা কি করেন তাহলে সুন্দর করে এক জায়গা উঠে ময়লা পানি, এটা সবই অন্তল এগুলা।
ঘাস ঘাস দেওয়া লাগবে।
কালকে কই জানি গিয়ে ড্রোন উড়াইলেন, আজকে আবার দরকার আছে এইটার এখন এত ই করে। যাক আমরা সর্বশেষ সব খোঁজার পরে কিন্তু ড্রোন অলরেডি ফাইনালি এটি হলো যে আমরা ড্রোন আর পাই নাই। মাসুম ভাই দেখেন, মাসুম ভাইয়ের অবস্থা।
জুতা নিয়ে আন ভাই, পাও দিয়ে।
মানে ও ফ্লাই করছে, তো ফ্লাই যখন করছে ও তখন আর আমার মাথা যখন ফ্লাই করে ফেলাইছে তখন আর আমার মাথার মধ্যে নাই এটা যে আমি ক্যালিব্রেশনটা করি নাই, কমপ্লিট হয় না এটা, তখন কিন্তু আমার মাথার মধ্যে ছিল না।
হুম কমপ্লিট হয় নাই।
তখন আমি ভাবলাম যে তাহলে আমি একটু, যেহেতু আমার বাসার সামনে পাশাপাশি রাস্তার উপর দিয়ে আমি যাইতেছি, ওর উপর দিয়ে একটু আগায় দিছি, আমি পিছন দিয়ে যাইতেছি।
হুম
যাইতে যাইতে ও বিল্ডিং ওভার করে গেছে, আমি তখন বিল্ডিংয়ের পিছনে, তখন দেখি মানে আমার কাছ থেকে মানে কানেক্টটা ছেড়ে দিছে, রিমোট কন্ট্রোলার আমার কন্ট্রোলে আর আসতেছে না।
মানে রিমোটের কমান্ড মানতেছে না, আসতেছে না।
তো আমার আইডিয়া তখনও পঞ্চাশ পার্সেন্টের উপরে চার্জ আছে, তো আইডিয়া যা দূরে কোথাও যাবে না।
হুম
তো করতে করতে আর রিমোট আমি কালেকশনই করতে পারলাম না।
টোটালি রিমোট কি বন্ধ করে দিছিলেন?
তো রিমোট অফ করলেও তো চলে আসে, কিন্তু তখনও আসে নাই। তো দেখান ভালো করে এই অবস্থা, এই যে ময়লা প্রাণী পানির ড্রেন, কিন্তু এটা পুরোটাই কিন্তু ড্রেন, সব কিন্তু ময়লা পানি।
এই যে দেখতেছেন অবস্থা, আমি কিন্তু এই পানির মধ্যে খুঁজে আমার যে লোকেশন দেখাইতেছে, আমি লোকেশনে এক একদম লোকেশনে আরেকবার আমার আরেকটা ড্রোন এমন হয়েছিল, ওটা আমি লোকেশনে যা খুঁজে পাইছি, কিন্তু আজকে ড্রোনটা আমি লোকেশনে আইসেও আমি পাইতেছি না। এই যে ময়লার পানি আছে, ও শৈলী অবস্থা শেষ। আমি পুরোটাই মনে হয় এদিক দিয়ে খোঁজাখুঁজি করছি। হ্যাঁ, ভুলটা তখন ভুলটা আমারই ছিল, যখন ও ফ্লাই করছে তখন আমার মাথার মধ্যে এটা নাই যে আমি
করে
এটা ভাই এটা আমার হাতে ছিল বুঝছেন,
ক্যালিব্রেশন কমপ্লিট করি নাই,
হুম
ওটা আমার মানে ধরছি, ওই উড়াই পারছে অটোমেটিক আমার হাত মাত লয়ে উড়ে উঠে উঠছে জোরে।
ওরে দিছি আমি ক্যালিব্রেশন করার লাগিয়া, মানে আমি জাস্ট খালি আমি জয়স্টিকগুলো ইয়া করছি,
পরে আমি বললাম ভাইটা কিন্তু এমনি তো উঠতে উঠছে।
হুম।
যে ইয়া জয়স্টিকগুলো ইয়া করছি, আর আগে একটু ইয়া করে লই।
এ বাবু।
ড্রোন ব্যবহার করেন, ইউজ করেন, সবাই সাবধানে উড়াবেন, ক্যালিব্রেশন ছাড়া কেউ কিন্তু ড্রোন উড়াবেন না, কখনো উড়াবেন না, তাহলে কিন্তু আমার মতো হবে।
সবাই সাবধানে ওড়াবেন।
যাই হোক, ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।